বয়স বাড়তে বাড়তে একটা সময় অভিজ্ঞতা এমন একটা জায়গায় এসে দাঁড়ায়, তারপর আর কিছুই শিখে নিতে ইচ্ছে করে না। তখন সবাই চলে গিয়েছে অনেক দূরে, সভ্যতা থেকে অনেকটা দূরে দাঁড়িয়ে আছে আমার মতো একদল মানুষ। আমাদের কোনো চাহিদা নেই, চাহিদা করার তাগিদও নেই, শুধু জানে খেয়া বয়ে চলে, গুণে টেনে নিয়ে যাওয়ার তাগিদ নেই। যেমন চলছে তেমনই চলুক। আমরা আত্মই ভীত মানুষ, সব পেয়েও ঘরের বাইরে দৌড়ে বেরিয়ে যেতে ভয় করি। ঘরের বাইরে সবুজ মাঠ, মাঠ পার হয়ে ছোট ছোট মাটির বাড়ি। আমরা ইটের তৈরি অট্টালিকা থেকে জানালা দিয়ে বাইরে চেয়ে থাকি। জানালা থেকে চেয়ে বলি, ওই দূরের মাটির কাছে গিয়ে থাকতে পেলে বেশ হতো। এতটুকু তো জীবন, এতটুকু একরকম কেটে গেলেই হলো। বলার পরেও সাহস পাই না, পাকা বাড়ি থেকে বেরিয়ে ওই মাঠ পেরোতেই পারি না। আমরা গল্প ভালোবাসি, বিচ্ছেদের গল্প, কিন্তু বাস্তবে কেউ বিচ্ছেদ চায় কি? নাকি বিচ্ছেদ হলেই কি ভালো থাকে? একা থাকা, একা নিজের মতো চলা, সবটাই হয়তো সুন্দর, কিন্তু তা বাদ দিয়েও একটা জীবন থাকে। ওইখানে মানুষ বাঁধন চায়। খুব ভবঘুরে মানুষটাও একটা সময় এসে থিতু হতে চায়। ভালোবাসা বুকে নিয়ে ভোর রাতে তার মানুষটার দিকে চেয়ে থাকতে চায়। জানালা খুলে দিলে গরমের দিনে যেই আলগা বাতাস আসে, তা বুক ছুঁয়ে কাছে পড়ে থাক অনেকটা সময়। গল্পের হোক মনের মতন, আগলে থাকুক নিজের কাছে, ভালোবাসা আমাদের বেঁধে রাখুক।